Hello friends, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ভিডিও নিয়ে এসেছি ফুড এসআই অর্থাৎ food sub inspector versus West Bengal police sub inspector এবং কলকাতা পুলিশ সাব ইন্সপেক্টরের সমস্ত তথ্য, অর্থাৎ জব প্রোফাইল, প্রমোশন, ছুটি কেমন আছে, ওয়ার্কলোড কেমন আছে, এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনা করব। WBPSI ও KPSI এর মধ্যে যে তুলনা সেটা কিন্তু আমি করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগে। তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। তো প্রথমেই ফুড এসআই, এসআই মানে একটা ইনভেস্টিগেশান ব্যাপার থাকছে, সেক্ষেত্রে কিন্তু দু ক্ষেত্রেই কিছুটা হলে ইনভেস্টিগেশানের প্রয়োজন আছে। তো আমরা প্রথমেই যদি বলি যে ফুড এসআই হচ্ছে মাধ্যমিক লেভেলের একটা এক্সাম, যার বেসিক পে হচ্ছে 22,700 এবং এটা লেভেল 6-এর গ্রুপ সি। আর West Bengal police sub inspector বা কেপি সাব ইন্সপেক্টর যেটা আছে সেটা কিন্তু গ্র্যাজুয়েশান লেভেলের 32,100 বেসিক এবং পে লেভেল 10, আর এটা কিন্তু গ্রুপ বি। তো এরপরে যেটা আসি যে ফুড এসআইয়ের যে ওয়ার্ক, তো ফুড এসআইয়ের মেন ওয়ার্ক হচ্ছে ensure both the foods quality and safety, অর্থাৎ খাদ্যের নিরাপত্তা এবং এর উপাদানের গুণগততা নিশ্চিত করা। অপরপক্ষে পুলিশের মেন কাজ হচ্ছে investigation, detection and prevention of crime, অর্থাৎ যে কোনো ক্রাইমের প্রথমে তদন্ত করা, তারপরে খুঁজে বার করা এবং সেই ক্রাইমটাকে প্রতিরোধ করা হচ্ছে মেন কাজ। তো এরপরে যেটা আসি যে ফুড এসআইয়ের কী কী কাজ করতে হয়। তো আমি একটাই বলেছিলাম যে দুটো ক্ষেত্রেই কিন্তু ইনভেস্টিগেশান আছে, তো ফুড এসআইয়ের ক্ষেত্রেও কিন্তু ইনভেস্টিগেশান আছে। সেটা কী ইনভেস্টিগেশান তোমরা একটু জেনে নাও। এবার হচ্ছে যে ডিলার থাকে, রেশন ডিলার থাকে, সেই রেশন ডিলারের কিন্তু সমস্ত ডিস্ট্রিবিউশন ঠিকঠাক করছে কিনা বা যে ডেটে যে যে রেশন দেওয়ার কথা সেগুলো দিচ্ছে কিনা বা সঠিক পরিমাণে দিচ্ছে কিনা, এরকম সমস্ত কিছু নোটিশ কিন্তু ফুড এসআইয়ের যে কর্মকর্তা তার কাছে পাঠাতে হয় এবং সেই ফুড এসআইয়ের যিনি কর্মকর্তা আছেন তিনি কিন্তু এগুলো ইনভেস্টিগেশন করে থাকেন। এছাড়াও কাজ থাকে যেগুলো, যে রেশন কার্ড ভেরিফিকেশান কিন্তু এই কর্মকর্তার দ্বারা হয়। এছাড়াও কোনো মৃত ব্যক্তি যদি রেশন নিয়ে থাকে তো সেটা ডিসকন্টিনিউ কিন্তু এই ফুড এসআই কর্মকর্তাই করে থাকেন। তো এরপরে তোমরা পুলিশের ক্ষেত্রে যে ওয়ার্কগুলো থাকে, আমি বললাম যে কোনো ক্রাইম তদন্ত করা এবং সেটাকে নির্মূল করা দায়িত্ব পুলিশের। এছাড়াও বিভিন্ন ধরনের ল অ্যান্ড অর্ডার ডিউটি, বিভিন্ন গার্ড ডিউটি এগুলো থেকে থাকে। তো KPSI বা WBPSI এর ক্ষেত্রেও সেম, এলও ডিউটি অর্থাৎ ল অ্যান্ড অর্ডার ডিউটি, যেখানে মব হয় বা কোনো রকম আন্দোলন হয় সেখানে কিন্তু দায়িত্ব থাকতে হয় যে কোনো একজন সাব ইন্সপেক্টরের, কিছু কনস্টেবল তার আন্ডারে থাকেন। তো এরপরে যদি আসি, এরপরে যেটা আসি যে ডিউটি, কিন্তু ফুড এসআই কর্মকর্তাদের ক্ষেত্রে যে অফিস ডিউটি অর্থাৎ 8 ঘন্টা ডিউটি থাকে সেটাই করতে হয়। আর এসআইদের ক্ষেত্রে ডাব্লিউপি বা কেপিএসআইদের ক্ষেত্রে কিন্তু এই ডিউটিটা বলা যাবে না। কেপিএসআইদের ক্ষেত্রে যদিও 8 ঘন্টা ডিউটি থাকে, তারপরে এমার্জেন্সি ডিউটি হলে ডিউটি হয় বা এলও ডিউটি হলে সেদিন বেশি হয়, কিন্তু ফুড এসআইদের ক্ষেত্রে কিন্তু এমন হয় না। এরপরে যদি আমরা ছুটি নিয়ে আলোচনা করি, তো ফুড সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে কিন্তু শনিবার এবং রবিবার ছুটি থাকে। এছাড়াও গভর্নমেন্টের যে হলিডেগুলো থাকে সেগুলো কিন্তু পেয়ে থাকে। অপরদিকে পুলিশ এসআইয়ের ক্ষেত্রে কিন্তু ছুটি তুলনামূলকভাবে অনেক কম পাওয়া যায় এবং হলিডেতে তো অবশ্যই ডিউটি পড়ে বিশেষ করে আরও, তো ছুটিটা কিন্তু অনেক কম পাওয়া যায়। তো এরপরে যদি আসি যে প্রমোশন, প্রমোশন কিন্তু পুলিশের ক্ষেত্রে প্রমোশন অনেক ভালো হয়। কেপিএসআইয়ের ক্ষেত্রে প্রমোশন হয়ে ইন্সপেক্টর, তারপরে অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং ডেপুটি কমিশনার পর্যন্ত কিন্তু হওয়া যায়। ডাব্লিউবিএসআইদের ক্ষেত্রে যদি প্রমোশনের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু ইন্সপেক্টর, তারপরে কিন্তু ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ অর্থাৎ ডিএসপি পদ পর্যন্ত হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তার আগে বলি যে মাধ্যমিক পাস চাকরির ক্ষেত্রে কিন্তু food SI one of the best চাকরি। তো এরপরেও তোমরা নিজেদের মতামত দেবে যে কোন চাকরিটা তোমরা করতে চাও। দুটোটি কিন্তু কিছুটা পজিটিভ এবং নেগেটিভ দিক আছে। তো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে কোন চাকরিটা তোমরা বেশি প্রেফার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।